বাজারে রিচার্জেবল ফ্যানের বিশাল একটা ক্রাইসিস চলে। আমাদের অনেক বেশি দাম দিয়ে তারা নিম্নমানের পণ্য ব্যবহার করতেছে বা কিনে নিচ্ছে বাজার থেকে। বাজারেও ভরপুর ভালো এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য দিয়ে থাকি বাজারে ইউনিভার্সাল ব্র্যান্ডের।
আচ্ছা
তো আমাদের দুইটা সাইজ, একটা স্ট্যান্ড ফ্যান, একটা টেবিল ফ্যান, দুইটাই 16 ইঞ্চি।
আচ্ছা,
আমাদের দুইটা সাইজে আছে। কার্টুনে 4 পিস করে থাকে। যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা আমাদের রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম, রিমোটে আপনার মুভিং করা যায়, সব কিছু হয় রিমোটে।
ওরে ভাই, এক আচ্ছা আচ্ছা, ওর ভাই,
এটি লাইট আছে, দুটোতেই লাইট আছে। তো এগুলো আসলে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি যাদের।
মানে এখানেও লাইট আছে, এখানেও লাইট আছে, দুই।
জি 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 ফুল স্পিডে আমাদের এটা 5 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, ফ্যান স্পিড হাই স্পিডে ব্যাকআপ। বাজারে যেটা ভালো পণ্য আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড, আমাদের সবাই জানেন আমরা।
এটা 4500 টাকা দিচ্ছেন, আর এটা 5000।
জি জি 4500 টাকা দিচ্ছি। আর আপনারা যারা ব্যবসা থাকবে এটাই এই প্যাকেটই, এই জি জি নতুন প্যাকেট আসছে 30, 40, 50।
এগুলো প্যাকেটগুলো কি এইটাই রিমোট?
অনেক টাকা ইনভেস্ট করতে হবে আসলে না। আপনার 2 পিনের একটা সাইজে আপনার ব্যাট সুইচটাও চলে আসবে।
ও
300 গ্রাম বোর্ডে আপনি চাইলে কর্কেটও করতে পারেন। ইউনিভার্সাল ট্যাগ নতুন পণ্য, ব্যাকোলাইট ইউনিভার্সাল ট্যাগ নামে আসতেছে আমাদের।
আচ্ছা,
আমাদের sensor light, human infrared sensor light.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন আবার কি নিয়ে আসছেন ভাই?
আসলে এখন গরমের সিজন, আমাদের এখন খুব ধামাকা অফার চলতেছে। এসিডিসি আমাদের রিচার্জেবল ফ্যান নিয়ে আমরা আজকে এসে হাজির হয়েছি।
রিচার্জেবল ফ্যান?
জি জি তো জি তো আসলে বাজারে রিচার্জেবল ফ্যানের বিশাল একটা ক্রাইসিস চলে।
আপনার তো সবসময় লাইট নিয়েছিলেন।
আমাদের অনেক ব্যবসায়ী ভাই, বিভিন্ন ভাই বন্ধু ব্রাদার যারা আছে ফ্যামিলি, অনেকে আসলে রিচার্জেবল ফ্যানগুলো নিয়ে বিভিন্ন প্রতারিত হচ্ছে।
আচ্ছা
হয়তো তারা অনেক বেশি দাম দিয়ে তারা নিম্নমানের পণ্য ব্যবহার করতেছে বা কিনে নিচ্ছে বাজার থেকে। বাজারেও ভরপুর ভেজাল এবং নিম্নমানের রিচার্জেবল ফ্যানে।
আচ্ছা আচ্ছা
তো আমরা আসলে আমাদের যে পণ্য, আমাদের যারা আমাদেরকে ফলো করেন, আমাদের সাথে যাদের ব্যবসা আছে, যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে ফলো করতেছেন, তারা অবশ্যই জানেন আমরা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য দিয়ে থাকি বাজারে ইউনিভার্সাল ব্র্যান্ডের। তো আজকে এটা ইউনিভার্সাল না, আমাদের ডিফেন্ডার, ভোকো ডিফেন্ডার, আমাদের দুইটা সাইজ, একটা স্ট্যান্ড ফ্যান, একটা টেবিল ফ্যান, দুইটাই 16 ইঞ্চি।
আচ্ছা,
আমাদের দুইটা সাইজে আছে। কার্টুনে 4 পিস করে থাকে। যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন।
খুচরো দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ খুচরাও নিতে পারবেন 1 পিস করে। আর এটা আমাদের রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম, রিমোটে আপনার মুভিং করা যায়, সব কিছু হয় রিমোটে।
ওরে ভাই, এক আচ্ছা আচ্ছা,
রিমোটে বাড়ানো যায়, কমানো যায়, সব কিছু রিমোট সিস্টেম হয়।
এই যে মুভিং হচ্ছে।
জি রিমোটে সব কিছু হচ্ছে আপনার।
আচ্ছা, এই যে মুভিং হচ্ছে, কিন্তু অলরেডি মুভিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা দুটোটাই 16 ইঞ্চি, দুটোটাই 16 ইঞ্চি এবং দুটোটাই আবার লাইটও আছে, এলইডি লাইট আছে, দুটোতেই লাইট আছে।
এটা কত ইঞ্চি? দুইটাই 16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আবার লাইটও আছে। ওর ভাই,
তো এগুলো আসলে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি যাদের।
মানে এখানেও লাইট আছে, এখানেও লাইট আছে, দুইটা করে লাইট আছে।
জি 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 দুইটাই লাইট আছে।
এটা কি ইউএসবি পোর্ট?
হ্যাঁ, ইউএসবি পোর্ট দেওয়া আছে, কারো মোবাইল চার্জার, বিভিন্ন অ্যাক্সেসরিজ চার্জ দেওয়ার প্রয়োজন হলে আপনার চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
ফুল স্পিডে আমাদের এটা 5 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, ফ্যান স্পিড হাই স্পিডে ব্যাকআপ দিবে 5 ঘন্টা।
5 ঘন্টা।
জি 5 ঘন্টা।
এটা যদি মানে এটার 5 ঘন্টা ব্যাকআপ দিলে তার মানে তো প্রায় অর্ধেক রাত্র চলে যাবে।
তো জি জি আর জি জি আর সাধারণত 1-2 ঘন্টার উপরে আসলে লোডশেডিং হয় না, আমরা যা দেখি আমাদের বর্তমান প্রেক্ষিতে।
আচ্ছা
তো যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের পণ্য সেরা পণ্য সবাই জানেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। বাজারে যেটা ভালো পণ্য আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড, আমাদের সবাই জানেন, আমরা ইউনিভার্সাল ব্র্যান্ডিং নিয়ে কাজ করতেছি এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের নতুন পণ্য এই charging rechargeable AC DC table fan এবং স্ট্যান্ড ফ্যানও আপনারা নিতে পারেন।
আচ্ছা,
আমরা আসলে এটা অনেক স্বল্প মূল্যে দিচ্ছি। স্ট্যান্ড ফ্যানটা আমাদের বর্তমান মূল্য 5000 টাকা।
এটা এটা স্ট্যান্ড ফ্যানটা এইটা 4500 টাকা দিচ্ছেন, আর এটা 5000।
আর জি স্ট্যান্ড ফ্যান 5000 আর এটা 4500। জি জি, 4500 টাকা দিচ্ছি। আর আপনারা যারা ব্যবসায়ী ভাইরা নেবেন আপনাদের সাথে ভালো একটা ডিসকাউন্টে দেওয়া যাবে ব্যবসায়ী ভাই বন্ধুদের জন্য।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো সবসময় তো ডিলার দিয়ে থাকেন, এই ফ্যানের উপর কি ডিলার দিবেন?
জি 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 জি, ফ্যানও দিতে পারবেন। আমাদের যারা ডিলার আছেন তারা আপনারা যোগাযোগ করবেন, আবার ভালো একটা ডিসকাউন্টে আপনারা ফ্যানগুলো নিতে পারবেন। আর না না, নামে করা যাবে না, আমাদের ডিফেন্ডার যে নামে আছে ভোকো ডিফেন্ডার ভোকোই থাকবে, এটা এভাবেই থাকবে।
সেক্ষেত্রে কি তারা নাম তাদের নামে কি ব্র্যান্ডিং করে নিতে পারবে? আচ্ছা, এগুলো প্যাকেটগুলো কি এইটাই?
এটাই এই প্যাকেটই, এই যেটা যে রিমোট সিস্টেম।
রিমোট আছে? এই যে রিমোটটা কি এটাই?
তো এখন এই জি জি
এটাই রিমোটটা পাওয়ার অন অফ, মানে মানে বিছনা থেকে আর উঠা লাগবে না।
জি জি, এই যে রিমোটে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ফ্যান অফ করা যাবে?
রিমোট, হ্যাঁ, রিমোটে ফ্যান অফ সব কিছুই অফ অন সব কিছুই রিমোটে সম্ভব।
আচ্ছা আচ্ছা,
তো যাদের প্রয়োজন আপনারা বাজার অলরেডি ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে আমাদের, তো আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এই রিচার্জেবল ফ্যানের জন্য।
এটা 4500 টাকা।
তো আমাদের স্টক খুবই সীমিত, যাদের যাদের প্রয়োজন আপনারা অরিজিনাল পণ্য আমাদের কাছে সবসময় পাবেন। আমরা সব অরিজিনাল পণ্য নিয়ে বাজারে আছি দীর্ঘদিন ধরে ইউনিভার্সাল নিয়ে।
আচ্ছা
তো ইউনিভার্সালের আমাদের দীর্ঘদিন আমাদের এলইডি লাইট 2016 সাল থেকে ইউনিভার্সাল এলইডি লাইটের পণ্যগুলো আমরা দেখিয়ে আসছি।
আচ্ছা,
তো আজকে আমি আবার যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের নিত্য নতুন নতুন যে নতুন প্যাকেট আসছে 30 40 50।
এটা নতুন প্যাকেট আসছে 30 40 50।
আমাদের ব্যাক আইটেমে আমরা আবার আমাদের নতুন পণ্য আমরা যোগ করেছি, সুইচ সকেট, হোল্ডার।
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন আবার?
যারা উদ্যোক্তা আছেন, উদ্যোক্তারা হয়তো চিন্তা ভাবনা করেন আমি কত টাকা ইনভেস্ট করব, অনেক টাকা ইনভেস্ট করতে হবে, আসলে না।
আচ্ছা
আপনারা যদি উদ্যোক্তাদের উদ্দেশ্যে যে আপনারা একটা এই সাইজের একটা প্যাকেট করলে সুইচ সকেটগুলো চলে আসবে, প্যান্ডেল হোল্ডারের সবগুলো আইটেম চলে আসবে, শুধু একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, আবার
আর একটা সাইজ আপনার 2 পিনের একটা সাইজ আপনার ব্যাট সুইচটাও চলে আসবে।
ও
তো ব্যাকলাইটের দুইটা সাইজ, আর একটা সাইজ হলো আমরা যেটা বলি সচরাচর যে আপনি এরকম একটা বক্সে আপনার সবগুলো আইটেম চলে আসবে। এটা আমরা সাদা বোর্ডে করেছি, 350 গ্রাম বোর্ডে, আপনি চাইলে কর্কেটও করতে পারেন।
আচ্ছা
এই একটা সাইজে আপনার 5 pin, 6 pin, 8 pin, 10 pin, dimmer, DB সুইচগুলো আপনি করতে পারবেন। আর আমাদের ইউনিভার্সাল টেক নতুন পণ্য ব্যাকলাইট ইউনিভার্সাল টেক নামে আসতেছে আমাদের।
আচ্ছা, চার্জারও আছে।
জি, চার্জার আইটেম আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের ভিতরে চার্জার আইটেম। তারপরে এখানে আমাদের নতুন পণ্য আছে ইউনিভার্সাল টেক।
Sensor holder, motion sensor holder, এটা আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের নতুন পণ্য ইউনিভার্সাল ট্যাগ, ইউনিভার্সাল বিসমিল্লাহ ট্যাগ কর্পোরেশনের পণ্য।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের sensor light, human infrared sensor light. তো এগুলো আমাদের নতুন পণ্য, আমরা নতুন পণ্য নিয়ে আসছি।
আচ্ছা, সেন্সর লাইট।
এগুলো যারা আমাদের পুরাতন ডিলার আছে আপনারা যোগাযোগ করবেন, নতুন পণ্য সংযোজন করা হয়েছে। আর যারা নতুন উদ্যোক্তা তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা
আপনাদের নিজস্ব নামে এলইডি লাইট ব্র্যান্ডিং করতে পারবেন, আর ব্যাকোলাইট এবং মোবাইল অ্যাক্সেসরিগুলো আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, মানে করে নিতে পারবে।
তো জি, তো এখন আমাদের এলইডি লাইট আমরা আসলে অনেকগুলা ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, আমি এলইডি লাইটের পূর্বে অনেক ভিডিও দিয়েছি।
আচ্ছা
আমাদের দুইটা সিরিজ এক বছর, এগুলা শাইনিং বডিটা আমরা আমাদের গোল্ড সিরিজ, আমাদের এটা 2 বছর গ্রেডের একটা লাইট, আমরা 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
18 ওয়াট মাত্র 115 টাকা।
115 টাকা।
এটা 22 ওয়াট। আর আমাদের 30, 40, 50 ওয়াট, 30 ওয়াট, 40 ওয়াট সব ওয়াট আছে 5 ওয়াট থেকে। আর আমাদের ম্যাট সিরিজের যেগুলো, এগুলো হবে এই ম্যাট সিরিজের লাইটগুলো এরকম হবে।
আচ্ছা,
ম্যাট সিরিজের লাইটটা আপনারা যারা নেবেন, আমাদের ডিলার যারা আছেন, বর্তমান রেট 95 টাকা পড়বে 18 ওয়াট। তো এইভাবে প্রত্যেকটা লাইটে প্রত্যেকটা ওয়াটই এভাবে রেটটা আমরা ইয়ে করি যাদের, হ্যাঁ জি, 18 ওয়াটটা, 18 ওয়াট, এটা 85 টাকা 15 ওয়াট।
এটা 95 টাকা পড়বে, 18 ওয়াট। আচ্ছা, এই যে এটা 18 ওয়াট,
আর এটা হলো 115 টাকা, এটা গোল্ড সিরিজ। হ্যাঁ, গোল্ড সিরিজের 22 ওয়াট পর্যন্ত শাইনিং হবে, 22 ওয়াট পর্যন্ত আমি পূর্বেও দেখাইছি কয়েকবার।
গোল্ড সিরিজ। আচ্ছা
তো এটা হলো 22 ওয়াট আমাদের শাইনিং বডি।
আচ্ছা, অনেক বড় কিন্তু।
জি, এটা 160 টাকা পড়বে আপনাদের অ্যাকুরেট আলো।
আচ্ছা,
আর ম্যাট বডির আমাদের এটা হলো 18 ওয়াট।
ম্যাট বডি,
এটা আসলে একটু দেখান, এটা 4 লকের হবে, এগুলা 4 লক হয়।
4 লক।
ম্যাট বডিটা আমাদের এটা 4 লকের হবে, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি।
আচ্ছা, একদম খুলে দেখাচ্ছেন।
জি জি, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি হবে এগুলা।
আচ্ছা,
তো এটা আমাদের, এটা আমরা পাওয়ার সিরিজ নাম দিয়েছি, এটা আমাদের পাওয়ার সিরিজ। আর 6 মাসের লাইটগুলো আমাদের এরকম এই বডিতে হবে, 6 মাসের লাইট।
6 মাসের এইটা লাইটটা খুলে দেখান একটু দেখে, আসলে 6 মাসের থেকে এরকমই সেম থাকবে?
যাদের প্রয়োজন তারা আপনার 6 মাসের লাইটগুলো লক সিস্টেম, এগুলো প্রত্যেকটাই লক সিস্টেম, লক সিস্টেম ওইটা।
ও, লক সিস্টেম থাকবে,
আর এটা 15 ওয়াটটা জ্বালাই হবে, 15 ওয়াট, 12 ওয়াট, 9 ওয়াট এগুলো, হ্যাঁ জি, এগুলা জ্বালাই সিস্টেম, এগুলো 6 মাস রিপ্লেস ওয়ারেন্টি।
জ্বালাই হবে, মানে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, এগুলো 6 মাসের রিপ্লেস।
আর আপনারা যারা ব্যবসা করবেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে 22-1। আর যারা আবার আপনারা আমাদের পুরাতন ব্যবসায়ী আছেন, যারা আপনারা আমাদেরকে ফলো করেন বা আপনারা যারা জানেন আমাদের যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে ব্যবসা করতেছেন, তাদের অবশ্যই আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা নতুন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলইডি লাইটের ব্যবসা করে, আপনারা আমাদের সাথে আবার ব্যবসা করুন। আমাদের এলইডি লাইটের পাশাপাশি ব্যাকলাইট আইটেম নিয়েও ব্যবসা করতে পারবেন, মোবাইল অ্যাক্সেসরিজ নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
তো আমি আজকে এটাই আজকে যে প্যাকেটগুলো দেখেছি। আর উদ্যোক্তা যারা আছেন তারা ব্যাকলাইটের জন্য শুধু 3টা সাইজ করলে আমার মনে হয় আপনার ব্যাকলাইটের আইটেমগুলো কমপ্লিট হয়ে যায়। একটা হলো কম্বাইন্ড সিরিজের জন্য এটা অনেকগুলো আইটেম চলে আসে, এটা 1000 প্যাকেট করতে পারবেন।
আচ্ছা
আর এগুলা 1-2 হাজার করে প্যাকেট করতে পারবেন। আপনার সুইচ সকেট আইটেম চলে যাবে। আপনার ব্র্যান্ড নিয়ে অল্প পুঁজিতে আপনি মার্কেটে ব্যবসা সফলভাবে ব্যবসায়িকভাবে সফলতা লাভ করতে পারবেন।
কেউ চাইলে নিজের নামে করতে পারবে।
হ্যাঁ জি, নিজের নামে করে নিতে পারবেন। এটা এই প্যাকেটটা শুধু 2 পিন মোটর সুইচ, তারপরে কিটক্যাট, এই ধরনের সুইচগুলো, আর হলো ব্যাট সুইচ, এই দুইটা আইটেম এই একটা বক্সে চলে আসে।
আচ্ছা
তো এভাবে স্বল্প বিনিয়োগেই আপনি আপনার পণ্য, অনেকগুলো পণ্য নিয়ে মার্কেটে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও যদি কেউ চায় এই ধরনের প্যাকেটেও কিন্তু আপনার ব্র্যান্ডিং করতে পারবে।
তো জি, আর আমাদের ম্যাক প্রিন্টার্সের প্রিন্টিং প্যাকেজিংয়ে যাবতীয় কাজ করতে পারবেন। আর সেন্সর হোল্ডারটার প্রত্যেকটা পণ্যের মূল্যের জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর জি জি জি, ডিলার দেওয়া চলতেছে আমাদের, অলরেডি চলতেছে কন্টিনিউ সেটা।
আচ্ছা, আর আপনি তো এই লাইটের উপর কিন্তু ডিলার এখনো দিচ্ছেন নাকি? কন্টিনিউ চলতেছে।
জি,
মানে এই পণ্যগুলো চাইলে আপনারা যারা ডিলার নেননি এখনো তারা কিন্তু নিতে পারবে আর কি।
নিতে পারবেন। জি,
আর ডিলার নিতে গেলে তার সর্বনিম্ন কত, মানে সর্বোচ্চ কত টাকা?
ডিলার নিতে গেলে এটা আসলে বিষয় আপনারা স্বল্প বিনিয়োগেও শুরু করতে পারেন, 20,000 থেকে শুরু করতে পারেন। আপনার সেটা আপনার ক্যাপাসিটির উপরে।
আচ্ছা
আমরা ওই ধরনের কোনো নির্দিষ্ট কোনো আমরা আমাদের কোনো প্রেশার দিই না কোনো ব্যবসায়ীদেরকে। আপনারা আসেন, আপনারা ব্যবসা করেন। আর আমাদের পণ্য নিয়ে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আর ইউনিভার্সাল 2016 সাল থেকে বাজারে দীর্ঘদিন ধরে সুনামের সহিত ব্যবসা করতেছে। আর আপনারা যারা ব্র্যান্ডিং করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা বিভিন্ন এলইডি লাইটগুলো প্রত্যেকটা আইটেম 1000 করে করতে পারবেন। তো এলইডি লাইট করতে পারবেন, সবগুলো ব্যাক আইটেমও 1000 2000 করে করতে পারবেন। আপনারা একই ছায়ার নিচে, একই ছাতার নিচে সব কিছুই করতে পারবেন। যারা উদ্যোক্তা হিসাবে আপনারা আসবেন, প্রিন্টিং প্যাকেজিংয়ের কাজগুলো করতে পারবেন, পণ্যগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পণ্যগুলো আপনার পছন্দ মতো পণ্যগুলো নিয়ে যেতে পারবেন, নিয়ে মার্কেটে ব্যবসা করতে পারবেন।
করতে পারবো। আর যেহেতু পণ্য দুইটা কিন্তু নতুন ব্র্যান্ড চলে আসে, একটা হলো রিচার্জেবল ফ্যান কিন্তু চলে আসে।
তো জি জি জি
আসলে এটা কিন্তু এখন সর্বোচ্চ মূল্য, কারণ এটা আসলে এখন কিন্তু বাজারে হট আইটেম বললেই চলে।
জি
কারণ এটা কিন্তু একদম এখন মানে দাম বাড়বে সামনে।
জি, এখন যাদের প্রয়োজন আপনারা স্টক সীমিত, আপনারা আপনাদের প্রয়োজনীয় চাহিদা মোতাবেক আমাদের সাথে যোগাযোগ করুন।
এখনই যারা মুখ্য সময় তারা কিন্তু
আর কার্টুনে 4 পিস করে থাকে। আর যারা খুচরা নিতে চান, খুচরা নিলে এটা পড়বে 5000 টাকা স্ট্যান্ড ব্র্যান্ড, আর এটা পড়বে 4500 টাকা।
5000 টাকা একদম ফিক্সড প্রাইস।
আর যে ফিক্সড প্রাইস খুচরা।
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি
আর যারা ব্যবসায়ীদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
নক করবে।
জি,
আচ্ছা, কেউ যদি এটা মানে কোনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে গ্যারান্টি থাকতে।
এটা আসলে নষ্ট হওয়ার কিছু নেই। আমাদের ব্যাটারি সাপোর্ট চায়না অরিজিনাল ব্যাটারি। আমাদের এটা বাংলাদেশি যে ব্যাটারিগুলো সেটা সাধারণত একটা সিজন পরে ব্যাটারি ডাউন হয়ে যায়।
আচ্ছা
আর এটা সাধারণত এরকম না, 1-2 বছরের ব্যাটারি কিছুই হয় না।
আচ্ছা,
এটা আমরা দীর্ঘদিন ধরে আমাদের পরীক্ষিত। এটা নষ্ট হয়ে গেলে নিয়ে আসবেন, আমরা দেখে দিব, আমরা সার্ভিসিং করে দিব, সেই সুযোগটা আমরা রেখে দিয়েছি।
তারপরে যদি ধরেন নষ্ট হয়ে গেল সেক্ষেত্রে এটা সার্ভিসিং করে দিবেন আর কি, রেখে দিয়েছেন।
জি জি জি, বিশেষ করে 1-2 বছরে কিছু হয় না, এটা ধরারও কোনো সুযোগ নাই।
আচ্ছা, বৃহস্পতি যারা আসলে আচ্ছা আচ্ছা
ভালো একটা সার্ভিস দিচ্ছে আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত একটা চার্জিং ফ্যান এটা।
আচ্ছা, তা বৃহস্পতি
তবে বাজারে এখন আপনি নিতে পারবেন 16 ইঞ্চি ফ্যান, আপনাকে হয়তো এই দামেই 16 ইঞ্চি ফ্যান কিনতে হবে, বা আমাদের লোকাল যেটা প্রোডাকশন হচ্ছে 16 ইঞ্চি ফ্যান আপনার হয়তো 3500 4000 টাকায় কিনতে হবে, কিন্তু সেটার গুণগত মান খুবই নিম্নমানের, সেটা নিয়ে আপনাকে প্রতারিত হতে হবে এবং ক্ষতিগ্রস্ত হতে হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে 2 টাকা বেশি দিয়ে নেন কিন্তু ভালো পণ্যটা নেন, কারণ বিআরআর করেন আর কি।
জি জি, ভালো, জি জি, ভালো পণ্যটাই আমরা আপনাদেরকে সর্বনিম্ন মূল্যে।
যেহেতু আপনার এই লাইটটা কিন্তু দেখা যায় হয়তো 100-র উপরে, কিন্তু এই লাইটটাই পাওয়া যায় কিন্তু 60-70 টাকা বাজার থেকে নিতে পারবে।
জি, 80 টাকা 70 টাকা আপনি বাজার থেকে নিতে পারবেন, কিন্তু হ্যাঁ
আর একুরেট যে ভোল্টেজ বা একুরেট যে লাইটের পারফরমেন্স সেটা কিন্তু আসলে পাওয়া যায় না।
জি, না না, সেটা পাবেন না, গ্যারান্টি পাবেন না।
আর ইউনিভার্সাল মানে
আমাদের এই লাইটটা গোল্ড সিরিজের লাইট, এগুলো বছরে আমাদের দীর্ঘ, আমাদের প্রচুর ডিলার আছে মার্কেটে, তারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে নেবেন যে আমাদের এই সিরিজের লাইটগুলো এক পিসও আসে না এক বছরে।
আচ্ছা,
আমি যদি মিথ্যা বলে থাকি তারা আপনারা কমেন্ট করে নেবেন যে আমাদের এক বছরে আপনারা যদি পেয়ে থাকেন, আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই।
বুঝতে পেরেছি।
এক বছরে এক পিসও আমাদের এই লাইটটা আসে না।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে নতুন কিন্তু অ্যাড হয়ে গেছে ফ্যান।
জি
যারা আসলে এই ধরনের ফ্যানের কালেকশনগুলো নিতে চাচ্ছেন 5 ঘন্টা কিন্তু তার টানা, অনেকে কিন্তু বলে যে 72 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা ভাই এক টানা চলবে, এটা কি সম্ভব?
জি,
আসলে কি একটা ফ্যান 48 ঘন্টা 72 ঘন্টা চলে? এটা আপনি কি মনে করেন?
না, এটা আসলে ব্যাটারিটা তো এখানে ওই ব্যাটারি ওইটা ওইগুলো সবই আসলে মানুষের একটা ধোঁকাবাজি কথাবার্তা, এই ধরনের কথাবার্তা আমরা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ধোঁকাবাজি কথাবার্তা আপনি বলতে পারছেন না, কারণ 48 ঘন্টা 72 ঘন্টা একটা ফ্যান তো চলার কথা না, এটা যত বড় ব্যাটারি দিক, তাই না?
জি না না, জি না। আর আমাদের এসিডিসি লাইট আমরা যেটা বাজারে দিচ্ছি, আমাদের জি এসিডিসি লাইট আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের এই মডেলের লাইটটা, আমাদের শুধু একটাই লাইট, এটা 15 ওয়াটের একটা লাইট।
ও এসিডিসি আছে। আচ্ছা আচ্ছা
এটা আমাদের ডিলাররা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছেন এক বছর গ্যারান্টি দিয়ে। যাদের আমাদের ইউনিভার্সাল নামে এই লাইটটা বাজারে অলরেডি চলতেছে, যাদের প্রয়োজন, যাদের শুধু লাইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এসিডিসি লাইটটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা আচ্ছা, এটার প্রাইস কি বলা যায় যে এসিডিসি?
জি জি হ্যাঁ, এটা আমাদের প্রাইসটা আসলে আমাদের হোলসেল প্রাইস, এটা আমরা এখন বলতে পারতেছি না। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন আর কি, এখানে আসলে এগুলো বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিনের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ জি, এটা আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
জি জি, ব্যাকআপ এটা 3 ঘন্টা ব্যাকআপ।
ব্যাকআপ কতক্ষণ থাকবে? 3 ঘন্টা ব্যাকআপ দেবে।
জি।
তো ভিউয়ার্সরা আসলে অসংখ্য তথ্য জানার চেষ্টা করলাম, আর দুইটা আইটেম নতুন দেখালাম। যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু সবসময় জানেন নতুন নতুন ভিডিও নিয়ে আসে, যখনই কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে আসে তখনই কিন্তু আমি ভিডিও করে রিভিউ দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে ভাই কিন্তু নিয়ে আসে। আর ডিলার যারা নিতে চাচ্ছেন তারা ব্যবসা করার জন্য তারাও কিন্তু ভাইয়ের সাথে ব্যবসা করতে পারেন। মাত্র 20 থেকে 30 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।